শাবান মাসে ইবাদত আছে না নাই? কিরকম ইবাদত আছে? সিয়াম আছে নাকি আরো কিছু আছে?
আছে।
বলেন দেখি।
সালাত আছে।
দেখছেন, আপনি শবে বরাত পালন করেন? পালন করেন? সবাই করে, এই উনি উনিও করে। শবে বরাত মনে রাখবেন, শবে বরাত শব্দটা, শবে বরাত শব্দটা কোরআনেও নাই, হাদিসেও নাই। রাগ করতেছেন? শবে বরাত শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহর কসম, কোন ব্যক্তি পবিত্র কোরআন সহিহ হাদিস দ্বারা শবে বরাতকে প্রমাণ করতে পারবে না, কখনোই পারবে না। দেখেন, শবে বরাতকে যদি শবে বরাতকে যদি আরবি ভাষায়, শবে বরাতকে বাংলা ভাষায় বলা হয় সব অর্থ মৃতদেহ, সব অর্থ মৃতদেহ, আর বরাত অর্থ মধ্যস্থতা। অর্থাৎ বাংলা ভাষায় অর্থ হলো মৃতদেহের মধ্যস্থতা। এটা কোনো ইবাদতই হতে পারে না। দেখেন, শবে বরাতকে যদি ফার্সি ভাষায় বলা হয় সব অর্থ রাত, আর বারাত অর্থ খাজনা উসুল বা দাখিলা। অর্থাৎ অর্থাৎ ফার্সি ভাষায় অর্থ হলো খাজনা উসুল বা দাখিলার রাত। এটা কোনো বন্দিগি হতে পারে না, ইবাদত হতে পারে না। দেখেন, শবে বরাতকে আরবিতে বলা হয় লাইলাতুল বারাত। লাইলাতুল অর্থ রাত, আর বারাত অর্থ সম্পর্ক ছেদ বা সম্পর্কহীন। অর্থাৎ সম্পর্ক ছেদ বা সম্পর্কহীনের রাত। বাংলা ভাষায় অর্থ হলো মৃতদেহের মধ্যস্থতা, ফার্সি ভাষায় অর্থ হলো খাজনা উসুল বা দাখিলাপত্র, আর আরবি ভাষায় অর্থ হলো সম্পর্ক ছেদ, সম্পর্কহীনের রাত। কই কোথাও তো শবে বরাতকে বাগ্য রজনী বলা হয় নাই। শবে বরাতকে বাগ্য রজনী তারাই বলে, শবে বরাতকে বাগ্য রজনী তারাই বলে যারা বলে শবে বরাতের রাত্রে কোরআন নাজিল হয়েছে। আসলে কোন রাতে কোরআন নাজিল হয়েছে বলতে পারেন? কোন রাতে কোরআন কারিম নাজিল হয়েছে? লাইলাতুল কদরের রাত্রিতে, যে রাত্রে রমজান মাসে, কি ঠিক কিনা? কিছু ভ্রান্ত, কিছু বুয়া আমাদের সমাজে কিছু মুফতি আছে, কিছু আলেম ওলামা আছে, কোরআনের অপব্যাখ্যা করে। তারা কি দলিল দেয়? ইন্না আনজালনা ফি লাইলাতি মুবারাকাতিন, সূরা দুখানের একটা আয়াত দিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় রাতিতে কোরআন নাজিল করছে। সেই বরকতময় রাতি শবে বরাতের রাত না শবে কদরের রাত? সেই বরকতময় রাত হলো, মনে রাখবেন, সেই বরকতময় রাত শবে বরাতের রাত নয়, বরং সেই সেই বরকতময় রাত হলো লাইলাতুল কদরের রাত। কি ঠিক কিনা? সুতরাং শবে বরাত এই শব্দটি কোরআনে অনেক জায়গায় আসছে, কিন্তু কোথাও বাগ্রজনী বলা হয় নাই। কোরআনুল কারীমের সূরা নয় নম্বর সূরা, সূরা তাওবার এক নম্বর আয়াত বারাআত শব্দটা এসেছে। এখানে বারাত শব্দটা তো সম্পর্ক সম্পর্কহীন। দেখেন, কোরআনুল কারীমের সূরা কামার তেতাল্লিশ নম্বর আয়াত, কোরআনুল কারীমের সূরা আনআম উনিশ নম্বর আয়াত, সূরা আনআম একশো আটাত্তর নম্বর আয়াত, সূরা আনফাল আটচল্লিশ নম্বর আয়াত, কোরআনুল কারীমের সূরা হাশর ষোলো নম্বর আয়াত, সূরা জুখরুফ ছাব্বিশ নম্বর আয়াত, কোরআনুল কারীমের সূরা মুমতাহিনা চার নম্বর আয়াত। এই আয়াতগুলির মধ্যে বারাত শব্দটি আসছে, বারাত শব্দটি, বরাত শব্দটি এসেছে, কিন্তু কোথাও এখানে সম্পর্ক ছেদ, সম্পর্কহীন, নিঃসম্পর্ক, হ্যাঁ সম্পর্ক ছেদ, এগুলি অর্থ আসছে, কিন্তু কোথাও শবে বরাতকে বাগ্রজনী বলা হয় নাই।
হাদিসের অপব্যাখ্যা করে, কোরআনের অপব্যাখ্যা করে যারা, তারা শবে বরাত পালন করে। মনে রাখবেন, শবে বরাত শব্দটি কোরআন নেই, হাদিসে নেই। আপনি যদি এই মাসে আল্লাহ নবী অনেক সিয়াম রাখছেন, অনেক সিয়াম রেখেছেন, কিন্তু এই একদিন একটা সিয়াম রাখছেন, দিনের বেলায় সিয়াম রাখছেন, রাতের বেলায় নামাজ পড়ছেন, সে পনেরোই শাবান, এ মর্মে কোনো সহি দলিল আছে? কোনো সহি দলিল নাই। আপনারা তো থলায় গেছেন যে মনে হয় এটা হুজুর ভুল বলতেছি। শবে বরাত একদিন না, আপনি সিয়াম রাখবেন, কয়টা রাখবেন? কয়টা রাখবেন? তিনটা, তেরো, চোদ্দ, পনেরো। যদি আপনি একদিন রাখেন যে শবে বরাতকে কেন্দ্র করে একদিন পনেরোই শাবান একদিন রাখেন, তাহলে কিন্তু আপনার আপনি বিদাত করবেন। আর বিদাত যারা করবে ওদের ফরজ ইবাদত, নফল ইবাদত সব বাতিল বলে গণ্য হবে। বিদাত একটি মারাত্মক অপরাধ, বিদাত একটি ভয়াবহ অপরাধ। তিন শ্রেণীর লোক চিরস্থায়ী জাহান্নামী, তিন শ্রেণীর লোক চিরস্থায়ী জাহান্নামী। এক, শিরিককারী শিরিক করে মারা গেছে, শিরিককারী শিরিক করে মারা গেছে, তওবা করার সুযোগ হয় নাই, লোকটা চিরস্থায়ী জাহান্নামী। দুই, বিদাতকারী বিদাত করে মারা গেছে, তওবা করার সুযোগ হয় নাই, লোকটা চিরস্থায়ী জাহান্নামী। তিন, বেনামাজি চিরস্থায়ী জাহান্নামী। কথা বুঝেন না? বেনামাজি, যার নামাজ নাই, জীবনে নামাজি নাই, বেনামাজি, জীবনে কখনো কোনোদিন নামাজি পড়েই নাই, ওর ইমান নাই। বেনামাজির কোনো ইমান নাই, বেনামাজির কোনো জানাজা নাই। বেনামাজি মারা গেলে কুকুরের মতো পুঁতে রাখতে হবে। রাগ করতেছেন নাকি? রাগ করেন না। বেনামাজি খুব খারাপ লোক, সবচেয়ে বদ লোক হলো বেনামাজি, সবচেয়ে মন্দ লোক হলো পৃথিবীর মধ্যে বেনামাজি। সমাজে সুধীবিন্দু যে কথা বলতেছিলাম, এই শবে বরাত সম্পর্কে যে কয়েকটা হাদিস এসেছে, এই হাদিস জয়ীফ, জাল হাদিস, মাউজু হাদিস। যেমন একটা হাদিস আপনি আপনাদেরকে শোনাই, একটা হাদিস শোনাই। আল্লাহ নবী বলছেন, জাল হাদিস দেখেন, আল্লাহ নবী বলছেন, ও সাহাবারা শোনো, পনেরোই শাবান দিনের বেলায় সিয়াম রাখলে রাতের বেলায় নামাজ পড়লে কি নিকি হয় জানো? পনেরোই শাবান দিনের বেলায় সিয়াম রাখলে রাতের বেলায় নামাজ পড়লে বনি কলবের গোত্রের বকরির গায়ে, ছাগলের গায়ে যতগুলি লুম অতগুলি গুনাহ মাফ করে। এই হাদিসটি, এই হাদিসের রাবি হলো হাজ্জাজ বিন আবু আতরা। হাজ্জাজ বিন আবু আতরা বলে আমি শুনছি এহিয়ার কাছে, এহিয়া বলে আমি শুনছি উরওয়ার কাছে, উরওয়া বলে শুনছি আমি হাদিসটি আপনি কসিরের কাছে। তিনজন। অর্থাৎ সবচেয়ে মজার কথা হলো হাজ্জাজ বিন আবু আতরা সাক্ষাৎ হয় না এহিয়ার সাথে, এহিয়ার সাক্ষাৎ হয় না উরওয়ার সাথে, উরওয়ার সাক্ষাৎ হয় না ইবনে কসিরের সাথে। কেউ কারো লোকে দেখায় নাই, কথাই নাই, সাক্ষাৎ নাই, তার হাদিস বর্ণনা করে ফেলাইছে। অর্থাৎ এই হাদিস বানোয়াটি, জাল, জয়ীফ, দুর্বল, এই হাদিস কখনো গ্রহণ করা যাবে না। সুতরাং এই শবে বরাত চালু হয়েছে জানেন কখন? এই শবে বরাত চালু হয়েছে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার, আল্লাহ নবী মারা যাওয়ার সাতশত আটত্রিশ বছর পর। কত বছর? সাতশত আটত্রিশ বছর পর সাতশত আটচল্লিশ হিজরিতে বার্মাকা সম্প্রদায়ের ইবনু আবিল বিল হুমাম নামক এক মিষ্টভাষী তরুণ তরুণ একজন যুবক, একজন মিষ্টভাষী মুখ দিয়ে চিনি পরে, এই লোকটা প্রথমে বাইতুল মুকাদ্দাস এটা চালু করে।
নবী মারা যাওয়ার কত বছর? সাতশত আটত্রিশ বছর পরে। এই শবে বরাত আল্লাহ নবী পালন করেন নাই, সাহাবী করেন নাই, তাবি করেন নাই, তাবি তাবি পালন করেন নাই, এবং কি ইমাম, চার ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, কোন ইমামরাও এই শবে বরাত পালন করেন নাই, করেন নাই।